দুই বাংলার সিনেমাগুলোতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন নায়কদেরকে পুলিশ চরিত্র অভিনয় করতে দেখেছি। তারা যার যার জায়গা থেকে কেউ কারো চেয়ে কম নয়, আর নায়ক হিসেবে তারা সবাই সুপারস্টার। আজ আপনাদের সামনে এমন 10 জন নায়ককে নিয়ে এসেছি যাদের পুলিশ চরিত্র অভিনয় ছিল দুর্দান্ত।
এবং আজ আপনারা জানতে পারবেন পুলিশ চরিত্রে কোন নায়ক সেরা। ভিডিওটি শুরু করার আগে বন্ধুরা, আশা করছি একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করি।
প্রসেনজিৎ চ্যাটার্জি। তালিকার 10 নম্বরে রয়েছেন নায়ক প্রসেনজিৎ চ্যাটার্জি। বুম্বাদাকে বহু সিনেমায় পুলিশের চরিত্রে দেখা গেছে, তবে দুটো সিনেমায় প্রসেনজিতের অভিনয় ছিল অসাধারণ। একটি হচ্ছে 22শে শ্রাবণ এবং আরেকটি হলো ফোর্স। এই দুটি সিনেমায় পুলিশের চরিত্রে বুম্বাদার অভিনয় ছিল দুর্দান্ত। এছাড়াও বিক্রম সিংহ এবং রাখে হরি মারেকে ছবিতে পুলিশের চরিত্র অভিনয় করতে দেখা গেছে বুম্বাদাকে। প্রায় সবগুলো সিনেমাতেই পুলিশের চরিত্রে বুম্বাদার অভিনয় ছিল দেখার মতো।
Amin Khan. তালিকার 9 নম্বরে রয়েছে নায়ক Amin Khan. বলা হয়ে থাকে নায়ক মান্নার মৃত্যুর পরে যদি তার জায়গা কেউ দখল করতে পারত সেটা হতো Amin Khan. Look, body fitness, height সব দিক থেকে ছিল পারফেক্ট এবং ডায়ালগ ডেলিভারি ছিল স্মুথ এবং সাবলীল। আমরা বেশ কয়েকবার তাকে সিনেমার পর্দায় পুলিশ চরিত্রে অভিনয় করতে দেখেছিলাম। সেখানে তার ডায়ালগ ছিল এগ্রেসিভ। পুলিশ চরিত্রে একদম নিখুঁত অভিনয় করতেন Amin Khan. কিন্তু দুর্ভাগ্যবশত কালের বিবর্তনে আমরা তাকে হারিয়ে ফেলেছি। তবে আমরা তাকে আবারও সিনেমার পর্দায় দেখতে চাই। সম্প্রতি আমিন খানের একটি ক্লিপ প্রচণ্ড ভাইরাল হয়েছে। I hope আমরা তাকে সিনেমার পর্দায় আবারও দেখতে পাব। আমিন খানের পুলিশ চরিত্রে অভিনীত উল্লেখযোগ্য সিনেমা হল জিদ্দি পুলিশ এবং ডেঞ্জার 7।
মাসুম পারভেজ রুবেল। তালিকার 8 নম্বরে রয়েছে নায়ক মাসুম পারভেজ রুবেল। বাংলাদেশে যদি অ্যাকশন হিরোদের তালিকা করা হয় তাহলে সবার উপরেই নাম থাকবে নায়ক রুবেলের। বাংলা সিনেমার জগতে তিনি এক নতুন অধ্যায় শুরু করেছিলেন। তাকে বলা হয় বাংলার ব্রুসলি। তিনি সেই সময়ের সিনেমায় আমাদেরকে যে লেভেলের মার্শাল আর্ট বা কারাতে ফাইট সিকোয়েন্স দেখিয়েছিলেন তা এই আধুনিক যুগে এসেও আমরা সেই লেভেলটাকে ছুঁতে পারছি না। তাকে আমরা বেশ কয়েকবার পুলিশ চরিত্রে বাংলা সিনেমার পর্দায় দেখেছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য সিনেমা হল দুর্নীতি দমন এবং ওয়ার্নিং সিনেমা।
Riaz আহমেদ। তালিকার 7 নম্বরে রয়েছে এক সময়ের জনপ্রিয় নায়ক Riaz আহমেদ। পাইলট থেকে নায়ক হিসেবে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে এসেছিলেন রিয়াজ। এক সময় জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন রিয়াজ। দিয়েছেন একের পর এক হিট সিনেমা। তাকে আমরা বেশ কয়েকবার পুলিশের চরিত্রে সিনেমার পর্দায় দেখতে পেয়েছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য সিনেমা হল মায়ের সম্মান এবং ধাওয়া সিনেমা।
Amit Hasan. 6 নম্বর পজিশনে আছেন অমিত হাসান, যিনি বেশ কিছু সিনেমায় পুলিশ ভূমিকা অভিনয় করেছেন এবং অসংখ্য বাংলা সিনেমায় কাজ করেছেন এই অভিনেতা। তার সহকারী এখন অনেকেই সিনেমায় কাজ পাচ্ছেন না, কিন্তু তিনি তার অভিনয়ের ধারাবাহিকতা আজও চলমান রেখেছেন। সর্বশেষ তাকে শাকিব খানের শিকারী সিনেমায় পুলিশ অফিসার চরিত্রে দুর্দান্ত অভিনয় করতে দেখা গেছে। এছাড়াও এর আগে বেশ কিছু মুভিতে পুলিশ চরিত্রে অভিনয় করেছেন তিনি। তার অভিনয় প্রথম থেকে মোটামুটি ভালোই ছিল, কিন্তু মাঝপথে কিছু অশ্লীল ছবিতে কাজ করার জন্য তার রেপুটেশন কমে যায়।
মান্না। তালিকার 5 নম্বরে রয়েছে কিংবদন্তি the legendary অভিনেতা নায়ক মান্না। বলা হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ডাউনফল বা খারাপ সময় শুরু হয়েছিল নায়ক মান্নার মৃত্যুর পর থেকেই, যা এখন পর্যন্ত আমরা সামলে উঠতে পারিনি। নায়ক মান্নাকে বলা হয়ে থাকে সাধারণ মানুষের নায়ক, সাধারণ মানুষের সুপারস্টার। সিনেমার পর্দায় যখনই পুলিশ অফিসারের চরিত্রে তিনি আসতেন, আমরা টিভির সামনে নড়ে চড়ে বসতাম। নায়ক মান্নার পুলিশ চরিত্র মানেই আগুন এবং আগুন ছড়া ডায়লগ
চেহারা। এই কি পেয়েছিস, কি পেয়েছিস তোরা? পুলিশের চাকরি কি তোরা তামাশা মনে করেছিস?
আর বড় অফিসারদের অর্ডার অমান্য করে ভিলেনদেরকে উড়াধুরা মারধর। একজন ইয়াং পুলিশ অফিসার হিসেবে সেরা অভিনয় করেছেন নায়ক মান্না। সিনেমায় তার পুলিশ চরিত্রে অভিনয় দেখে আমাদেরও পুলিশ হতে মনে চেয়েছে অনেকবার। তার এক একটা হুঙ্কার ছিল বাঘের মতো। মান্নার পুলিশ চরিত্রে অভিনয় করা উল্লেখযোগ্য সিনেমা হল বোমা হামলা, দেশ বাঁচাও ইত্যাদি।
দেব। তালিকার 4 নম্বরে রয়েছেন নায়ক দেব। দেবকে খুব কম সিনেমাতেই পুলিশ চরিত্রে দেখা গেছে, তবে যে সিনেমাগুলোতে তিনি পুলিশের চরিত্রে ছিলেন একদম দাপিয়ে অভিনয় করেছেন। চ্যালেঞ্জ টু সিনেমায় দেবকে পুলিশের চরিত্রে দেখা গিয়েছিল এবং পুলিশের চরিত্রে অভিনয় করে দেব রীতিমতো প্রশংসিত হয়েছিলেন। পুলিশের পোশাকে দেবের লুকটা ছিল অসাধারণ। এছাড়াও খোকাবাবু সিনেমায় পুলিশের চরিত্রে দেখা গেছে দেবকে, যদিও সেটা আসল পুলিশ নয়, কিন্তু পুলিশের পোশাকে তাকে দেখতে অসাধারণ লেগেছে। এছাড়া পাসওয়ার্ড সিনেমাতেও পুলিশের চরিত্রে দেবের অভিনয় ছিল দেখার মতো এবং পরিচালক অভিজিৎ সেনের নতুন ছবি প্রধান সিনেমাতেও পুলিশের চরিত্রে দেখা যায় দেবকে। সব সিনেমাতেই দেব তার অভিনয়ের পারদর্শিতা দেখিয়েছেন।
MithunChakraborty। তালিকার 3 নম্বর অবস্থানে রয়েছেন নায়ক মিঠুন দা, যাকে দেখলে একদম পুলিশ ইন্সপেক্টরই মনে হয় এবং তিনি যখন পুলিশের চরিত্রে অভিনয় করেন তখন তিনি সেই চরিত্রের মাঝে পুরোপুরি ঢুকে যান। বাংলার সবথেকে বড় সুপারস্টার মিঠুন দা নয় নয় করে বহু সিনেমায় পুলিশের চরিত্রে অভিনয় করে ফেলেছেন এবং একসময় বলিউডে পুলিশ ইন্সপেক্টরের চরিত্রে রীতিমতো দাপটের সঙ্গে অভিনয় করেছেন। তিনি যে কয়টা সিনেমার পুলিশের চরিত্রে অভিনয় করেছেন সিনেমাগুলো থেকে চোখ সরানো যায়নি।
Jeet। 2 নম্বরে রয়েছে কলকাতার সবথেকে বড় সুপারস্টার Jeet। একজন পুলিশ ইন্সপেক্টরের চেহারা যেরকম হওয়া দরকার সেদিক থেকে Jeet একদম পারফেক্ট। বহু সিনেমায় পুলিশের চরিত্রে অভিনয় করেছেন Jeet। তার মধ্যে অন্যতম সিনেমা হল শত্রু। শত্রু সিনেমায় পুলিশের চরিত্রে জিতের অভিনয় ছিল দুর্দান্ত।
পুলিশের পোশাকে তার লুকটা ছিল অসাধারণ। এছাড়া যুদ্ধ, ইন্সপেক্টর নটিকে এবং পাওয়ার ছাড়াও বহু সিনেমায় পুলিশের চরিত্রে দেখা গেছে জিতকে।
Shakib Khan. তালিকার ১ নম্বরে রয়েছে বর্তমানে যাকে বলা হয়ে থাকে বাংলাদেশের একমাত্র সুপারস্টার মেগাস্টার শাকিব খান। দীর্ঘ এক যুগ ধরে শাকিব খান আমাদেরকে একের পর এক হিট সিনেমা দিয়ে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে বাঁচিয়ে রেখেছেন। যুগের সাথে সাথে তিনি নিজেকে বদলে নিজেকে নিয়ে গেছেন এক অনন্য উচ্চতায়। বাংলা সিনেমার পর্দায় আমরা বেশ কয়েকবার তাকে পুলিশ চরিত্রে দেখতে পেয়েছিলাম। তার মধ্যে উল্লেখযোগ্য সিনেমা হলো আদর্শবান পুলিশ অফিসার এবং সুপারহিরো সিনেমাটি, এবং আরও বেশ কয়েকটি সিনেমায় আমরা তাকে পুলিশ চরিত্রে দেখতে পেয়েছিলাম। একজন পুলিশ অফিসারের চরিত্রে শাকিব খান অন্যতম অভিনেতা।
ভিডিও ভালো লাগলে শেয়ার করুন।
এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।